পুজো এসে গেছে আর চারিদিকে শুধু ভুড়ি ভোজ। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সকালবেলাটা যদি জমে যায় এই রকম ব্রেকফাস্টে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ পূজা স্পেশাল, মানে দুর্গা পূজা স্পেশাল একটি ব্রেকফাস্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। লুচি আমাদের বাঙালিদের প্রধান তালিকায় থাকে ব্রেকফাস্টে বা অষ্টমীর দিন প্রথম সকালে লুচি দিয়েই শুরু হয়। অষ্টমীর পর আমরা সবাই, বেশিরভাগ মানুষ বাঙালিরা লুচি খেতে পছন্দ করি। তা রোজ রোজ কেন লুচি খাবো, ছাতুর কচুরি। হ্যাঁ বন্ধুরা, ছাতুর কচুরির সঙ্গে ছোলার ডাল নিয়ে এসেছি আজ আপনাদের জন্য। তা ছোলার ডাল তৈরি করার জন্য এখানে এই ছোলার ডালটা অনেকটা মিষ্টির দোকানের মতো তৈরি করব, কিন্তু আমি আজকে প্রেশার কুকারে রান্না করব, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তাই প্রেশার কুকারেই দিয়ে দিয়েছি। প্রথমে কি করতে হবে, ছোলার ডালটাকে 2 ঘন্টা 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর চটকে চটকে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে নেব। আর মিষ্টির দোকানে বা বিভিন্ন স্টলে যেসব কচুরিগুলো ছাতুগুলো বিক্রি হয় সেগুলো বন্ধুরা যে মানে ছোলার ডালটা করা হয় তার মধ্যে আলু দেওয়া হয়, আর আলুগুলো খোসা সহ দেওয়া হয়। এটা যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই খোসা সহ আলুটা দেবো না, একটু একটু কেটে দেবো, কারণ এখনকার আলুতে টালির গুঁড়া মেশানো হয়, আর ওই খোসা সহ যদি দিই আমাদের পেটে গেলে উপকারের থেকে অপকারিতাই বেশি হবে। তার জন্য ডুমো ডুমো করে ছোট করে আলু কেটে দিয়েছি। খোসা ছাড়িয়ে প্রথমে তেল দিয়ে তাতে গোটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পোড়া দিয়ে, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, ধনে এগুলো একসঙ্গে বেটে দিয়ে যে মশলাটা দিয়েছি একসঙ্গে বেটে নিয়েছি। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। দিয়েছি ফোড়নে গোটা গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ সবই স্ক্রিনে লিখে দিয়েছি এবং বলেও দিলাম বন্ধুরা। যেহেতু ভিডিওটা অনেকটা বড় ভিডিও, সেটাকে কেটে শর্ট করে দেওয়া হয়েছে। আর এখানে পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেব। আপনারা এটা টমেটো, কারি পাতা, কারি পাতা না থাকলে ধনে পাতা দিয়ে দেবেন। আর মিষ্টিটা ডিপেন্ড করছে মিষ্টির দোকানে, এটা নারকেল কোড়া। আমাদের ঘর ব্যবহারের খাওয়াতে ছোলার ডালটা মাস্ট, আর এর মধ্যে নারকেল কোড়া না দিলে ঠিক জমে না। টমেটো নারকেল কোড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে নারকেল ছোট ছোট ডুমো ডুমো করে কেটে আলাদা করে ভেজেও দিতে পারেন ছোলার ডালে। যেহেতু আমার বাচ্চার মুখে পড়লে ও খেতে চায় না, সেজন্য আমি কুড়িয়েই দিয়েছি। মশলাটা ভালোভাবে কষে নিয়ে এবার ধুয়ে রাখা ছোলার ডালটা দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব। হ্যাঁ বন্ধুরা, ছোলার ডালটা যেটা বলছিলাম মিষ্টির কথা, মিষ্টির দোকানের ডাল, এটা একটু হিং দিয়ে দেবো। হিং আমাদের হজমে সহায়তা করে আর হিংয়ের একটা দারুণ ফ্লেভার হয়। এটা যেহেতু নিরামিষ ছোলার ডাল। আর মিষ্টিটা ডিপেন্ড করছে আপনাদের উপর, আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে দিতে পারেন, আর যদি মনে করেন মিষ্টি দেবেন না সেটা নাও দিতে পারেন। তা যাই হোক, এখানে জল দিয়ে দিলাম, দিয়ে অনলি আমি দুটো সিটি ফেলবো এখানে। তাই আমার ডালটা একটু বেশি গলে গেছিলো। অ্যাকচুয়ালি আমি যখন রান্না করছিলাম আমাদের মোটর চালানো হয়েছিল, আর এত বাজে আওয়াজ হয় মোটরে, তার জন্য আমার সেইভাবে স্মরণ ছিল না। 3 থেকে 4টে সিটি পড়ে গেছিলো। আর ডালটা যেহেতু খুব ভালো তার জন্য একটা কি দুটো সিটি হলেই এনাফ। এই যে ছোলা, বাজার থেকে কেনা ছোলা, এটা ভাজা ছোলা, এটাকে যেহেতু ঘরে ছিল এটাকে আমি একটু গরম করে নেব। গরম করে নিলে ছাতুর, যেহেতু কচুরি, ছাতুটা খুব সুন্দর হবে। তা কড়াইতে একটু হালকা করে নাড়াচাড়া করে এটাকে গরম করে নেব। আবার ঠান্ডা হয়ে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে যে খোসাটা আছে হাত দিয়ে একটু ডলে নেব। ছোলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে এই ছোলা ছাতু কচুরির জন্য এখানে আটা আর ময়দা একসঙ্গে মিক্সড করে নিয়েছি। শুধু ময়দা দিয়ে তৈরি করব না, আটা মেশালে ভালো হয়। এখানে বেকিং সোডা, নুন, চিনি, গোটা কালো জিরে এগুলি দিয়ে দেব। আর কচুরিতে একটুখানি চিনি আমি দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে দিতেও পারেন বা পুরোটা স্কিপ করতে পারেন। এবার কিছুটা কারি পাতা দিয়ে দেবো, আমার ভীষণ ভালো লাগে মশলাদার কচুরি বা লুচি। আর তার মধ্যে কিছুটা দিয়ে দেবো গোটা জিরে, কিছুটা জোয়ান আর গ্রেট করা কিছুটা ক্যারট মানে গাজর। বেশ একটা গ্রিন কালার, একটা মানে অরেঞ্জ কালার ভীষণ ভালো লাগে, মানে হোয়াইটের মধ্যে গ্রিন অরেঞ্জ ভীষণ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর বাচ্চারা যেহেতু এটা বাচ্চাদের জন্যই বেসিক্যালি তৈরি করা, বাচ্চারা দেখলে ওদের ভীষণ ভালো লাগবে।
এখানে সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে। এবার ভালোভাবে এটাকে মাখতে হবে যতক্ষণ না হাতের মুঠোয় আসছে আর পুরো উপকরণগুলো একসঙ্গে মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে নর্মাল জল দিয়ে এটাকে মেখে নেব। মেখে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা খুব সফট হবে আর খুব বেশি টাইটও হবে না, খুব বেশি নরম হবে না। বন্ধুরা, এবার একটু অয়েল দিয়ে এটাকে মেখে আমি ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেস্টে রেখে দেবো। বেশি রাখলেও কোনো অসুবিধা নেই, বরং বেশি রাখলে আরও ভালো। দেখুন ময়দা মাখাটা কত ভালো লাগছে। আর দেখুন এই যে রেসিপিটা, এই ছোলার ছাতুর কচুরিটা আমি 4-5 দিন আগে তৈরি করেছিলাম। যেহেতু বর্তমানে আমার শরীরটা ঠিক যাচ্ছে না, তাই সঙ্গে সঙ্গে সব রেসিপি আমি এডিট করতে পারি না আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। এই যে আমার যে ছাতুর কচুরির যে টেস্ট বা যা সাইজ, আমি মাঝে একটা জায়গায় মানে গতকালই একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম মিষ্টির দোকানে, সেম কচুরি মনে হচ্ছে আমারই ভেজে রাখা সেই কচুরিটা আমি খেয়েছি। আর সঙ্গে ছোলার ডাল আলু দিয়ে ছিল, কিন্তু একদম মানে অতিরিক্ত মিষ্টি ছিল, রসগোল্লার রস হয়তো ঢেলে দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে আলুগুলো খোসাসহ ছিল, সেই কাটা ছেঁড়া আলু হয় না, সব সহই তো বুঝতেই পারছেন বাইরের খাবার। তা যাই হোক, ডালটা এদিকে হয়ে গেছে, আমি দুটো সিটি তিনটে সিটি পড়ে গেছিলো। এবার এর মধ্যে কিছুটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ ঘি দিয়ে ডালটা আমি নামিয়ে নেব। ঘি আর ভাজা মশলাটা মাস্ট, এটা দেবেন, আরও সুন্দর খেতে লাগবে, ফ্লেভারটাও দারুণ আসবে। তা ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব বন্ধুরা। ডালটা নামিয়ে নিয়ে এইবার দিয়ে দেবো ছাতুর যে কচুরি, একটা ছাতুর পুর তৈরি করব।
তৈরি করার জন্য প্রথমে একটু তেল, গোটা জিরে, নারকেল কোড়া। এই যে ছাতুর ছোলার ডালে নারকেল আর ছাতুর কচুরিতেও নারকেল দিচ্ছি, এটা ভীষণ টেস্টি হয়। যেহেতু নারকেলটা বেশি ভাজা হয়ে যাচ্ছিলো, একটুখানি জল দিয়ে দিয়েছি। এডিট করতে যেয়ে ওই ভিডিওটা আমার একদম স্কিপ হয়ে গেছে, আমি আর অ্যাড করিনি বন্ধুরা, এমনিতেই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তাই এর মধ্যে ওই ভাজা মশলা, নুন, একটু হলুদ, সমস্ত ছাতু দিয়ে এই যে একটা ছাতুর পুর তৈরি হয়ে গেছে। এইবার নামিয়ে ঠান্ডা হলে এটার মধ্যে লেমন জুস মানে গন্ধরাজ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। লেবুটা আমার সব কিছুতে চলে, ভীষণ ভালো লাগে। দিয়ে মাখিয়ে নেব। আর এই ছাতুরই আমি পরোটা করেছিলাম, ভীষণ টেস্টি বন্ধুরা, কি বলবো, দারুণ লেগেছে। আজকে কখনো শর্ট ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। এই পুরটা দিয়েই আপনারা কচুরি বলুন পরোটা বলুন খেতে পারবেন। আর পরোটা ভেজেছিলাম, একটা পরোটাতেই পেট ভর্তি। তা যাই হোক, এইভাবে আমি কচুরিটা বেলে নেব ছোট করে। আর কচুরিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, তাতে ফুলবে। আর এটা খাস্তা হবে বন্ধুরা, পুর বেরিয়ে যাবে না। ঠিক এইভাবে আপনারা বেলে নেবেন। খুব বেশি মোটা হলে এটা ফুলবে না, আর খুব বেশি পাতলা হলে পুর বেরিয়ে যাবে। একটু টাইম নিয়ে ধৈর্য সহকারে এই সমস্ত খাবারগুলো তৈরি করতে হয়, তাতে কি হয় ভীষণ তৃপ্তি হয়। গতকাল আমি যখন মিষ্টির দোকানে এই কচুরি মানে এটাও ছাতুর কচুরি হয়তো, সেটাও হবে ছাতুর কচুরি, ঠিক এইরকমই সাইজ মোটা।
আর সঙ্গে ওই ছোলার ডাল খাচ্ছিলাম। কচুরিটা ঠিকঠাকই ছিল, কিন্তু ডালটা এত বাজে ছিল, ভীষণ মিষ্টি। আর আলুগুলো তো সেই কালো কালো নোংরা লেগেই আছে। মানে বাইরের খাবার খাওয়াটা একদম নিরাপদ নয়, কিন্তু কি করব, খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিয়েছিলাম। এই যে আমি ছাতুর কচুরিগুলো বেলে নিয়েছি। এইবার রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আপনারা দেখবেন প্রতিটা কচুরি খুব সুন্দরভাবে ফুলেছে, প্রত্যেকটা কচুরি, আর কোনো রকম পুর বেরিয়ে যায়নি। খেতেও দারুণ হয়েছিল। তা আপনারাও সামনে আর কয়েকদিন মাত্র বাকি পুজোর, অষ্টমীর সকালটা যদি এই রকম খাস্তা কচুরি দিয়ে শুরু হয় তাহলে দিনটা কিন্তু ভীষণ ভালোই যায়। আমরা যেহেতু বাঙালি, আর বাঙালিদের লুচি কচুরি হবে না সেটা তো কোনো কথাই নয়। হয়তো দু একটা বাড়িতে হয় না, তাছাড়া আমার মনে হয় 95% বাড়িতেই কচুরি বা লুচি এগুলি অষ্টমীর সকালে হয়ই, বা সপ্তমীর সকাল বা নবমীর সকাল এগুলি হয়। তা যাই হোক, এই যে দেখুন প্রত্যেকটা কচুরি ভীষণ ফুলেছে। আর এই যে যে মশলাগুলি দিয়ে আটাটা মাখা, এটা খেতেও দারুণ লাগে। নারকেলটা যখন মুখে পড়ে অসাধারণ লাগে খেতে। আপনারা এইভাবে এই মশলা, এই উপকরণগুলি দিয়ে একবার ছোলার ছাতুর কচুরি তৈরি করে খেয়ে দেখুন। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। যে দুটো খাবে তা সে কিন্তু 5-6টা খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। অনেক সময় আমরা খাবার ভালো হলে তখন আমাদের খাওয়ার পরিমাণটা বেড়ে যায়। তা যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকে ছোলার ডাল আর ছাতুর কচুরি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর পুজোতে খুব মজা করবেন। দেখুন প্রত্যেকটা কচুরি ফুলকো, প্রত্যেকটা কচুরির ভেতরে পুরটা ওটা।